ওগো ঠাকুর, আমাদের এই ভালোবাসা যেন কোনোদিন ভেঙে না যায় ঠাকুর, কোনোদিন যেন ভেঙে না যায়।
শালা ছোট লোকের দল বলে কিনা খাজনা দেবে না, চাপকিয়ে ওদের পিঠের ছাল তুলে নেব। আরে তুমি এখানে কি করছো সুন্দরী?
কিছুই না।
এত রূপ, তোমার নাম কি পিয়ারে?
আমার নাম ফুলকুমারী।
ফুলকুমারী মানে ফুল। নামটি যেমন সুন্দর ঠিক দেখতেও ফুলের মতো। চলো আমার সাথে চলো
কোথায়?
আমার রাজপ্রাসাদে। এখানে তোমার এই পাড়া গায়ে তোমার স্থান নয়, তোমার স্থান ওই রাজপ্রাসাদে। তোমাকে আমি হৃদয়ের ফুলদানিতে সাজিয়ে রাখব। তোমার গন্ধ আমার সারা মহল মুখরিত হবে, আর আমি তা প্রাণ ভরে উপভোগ করব। চলো।
না, আমি আপনার কিনা দাসী নই যে আপনার হুকুমেই আমাকে চলতে হবে।
অসম্ভব নারী, স্বেচ্ছায় না গেলে জোর করে ধরে নিয়ে দেব।
অসম্ভব! আপনি পাড়া গায়ের মেয়েদেরকে এত দুর্বল মনে করবেন না। চলে যান এখান থেকে।
হুঁশিয়ার নারী, মুখ সামলিয়ে কথা বলো। জানো জানো আমি কে?
জানি একটা নারী লোভী জানোয়ার।
কে আমি? জানোয়ার?
হ্যাঁ হ্যাঁ জানোয়ার।
তবে রে ছোট লোকের মেয়ে, আমি এখনই তোকে বুঝিয়ে দেব, তোর দেমাগটা ভেঙে চুর মার করে দেব।
ভালো হবে না কিন্তু, বড় লোকের চামচা। চলে যা এখান থেকে,
চলে এসো সুন্দরী, চলে এসো।
ভালো হবে না কিন্তু। সাথী বাঁচাও! ছাড়, ছাড় বলছি, ছেড়ে দে আমাকে।
হুঁশিয়ার রে শয়তান,
সাথী।
তুই আমার কে? আমি তো।